হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আরো একটি ছোট্ট tips নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে, আমরা যখন computer Shutdown করি, এই কম্পিউটার কি সম্পূর্ণ শাটডাউন হয় কিনা। আপনারা শুনে অবাক হবেন যে আমাদের কম্পিউটার যখন শাটডাউন হয় সে কমপ্লিটলি শাটডাউন হয় না, কিছুটা স্লিপ মোডের মতোই থাকে। আপনারা এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটা task manager, যার মধ্যে আমি এখানে শো করছি যে এই কম্পিউটার কতক্ষণ ধরে চলছে। আপনারা task manager এ যে এই অপশনটা পেয়ে যাবেন, আপনার কম্পিউটার কতক্ষণ ধরে চলছে। এটা সাধারণত শাটডাউন দিয়ে দেওয়ার পর এটা কিন্তু 0 0 হয়ে যাওয়ার কথা। এখন আমি টেস্ট করে দেখবো, আমি যখন আমার কম্পিউটারটা শাটডাউন করব এটা কি 0 0 হচ্ছে নাকি এটা ঠিক এই সময় থেকেই আবার শুরু হচ্ছে। তা আসুন তাহলে আমরা এখন কম্পিউটারটা শাটডাউন দিব, দিয়ে চেক করে দেখবো যে আমার এই টাইমটা কি সম্পূর্ণ 0 0 হচ্ছে কিনা। এখন আমি আমার কম্পিউটারটি শাটডাউন দিব। শাটডাউন দেওয়া শেষ ভিউয়ার্স। এখন আমি আবার task manager এ গেছি, এই অপশনে ক্লিক করব। করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক ওই সময় থেকেই আবার স্টার্ট হয়েছে। কিছুটা কম্পিউটার স্টার্ট হওয়ার টাইম এখানে নিয়েছে, সেই সময়টাও সে ক্যাচ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে যে সময়টা ছিল উপরে আমি স্ক্রিনে দেখাচ্ছি, পরে যে সময়টা দেখাচ্ছে। তো এখন আমি যদি চাই আমার কম্পিউটারটা কমপ্লিটলি শাটডাউন করতে, তাহলে আমি কিভাবে পারবো? তো আসুন তাহলে আমরা অপশনটা দেখে নিই। এটা উইন্ডোজেই দেওয়া আছে যে আপনার কম্পিউটার যদি কমপ্লিটলি শাটডাউন দিতে চান সেক্ষেত্রে আপনি কোন অপশনটাকে বন্ধ করে ফেলবেন। বাই ডিফল্ট ওই অপশনটা এনেবল থাকবে, এটা আপনার এনেবল থাকবে, এটা কেউ এনেবল করে দিবে এরকম কোনো ইস্যুজ না, এটা বাই ডিফল্ট এনেবল থাকে, যাতে করে আমাদের কম্পিউটারটা স্টার্ট অনেক ফাস্টার হয়। বাট বর্তমান সময় তো এসএসডি যুগ, এখন সব কম্পিউটারই মোটামুটি স্টার্ট ফাস্টার হয়। আমি কম্পিউটারটা যখন রিস্টার্ট দিব তার আগে আমি কন্ট্রোল প্যানেলে চলে যাব। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার অপশন। এই পাওয়ার অপশনে যাব, যাওয়ার পর আপনারা ঠিক এই অপশনে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরো বেশ কিছু অপশন চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নিচে টিক মার্ক করা আছে। এই অপশনগুলোর মধ্যে একটা অপশনকে আমাদের অফ করে ফেলতে হবে। সেটার জন্য আমরা চলে যাব চেঞ্জ সেটিং এ এই অপশন। যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অপশনগুলো চলে এসেছে এবং এখানে যে প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা রিকমেন্ডেড করা, সেটাকে আমি এখন অফ করে দিব, তার টিক মার্ক তুলে দিলাম। এখন আমি এটাকে সেভ করব। সেভ করার পর এইবার যখন আমি কম্পিউটারটা আবার শাটডাউন করব তখন দেখব যে আমার task manager এ কি শো করছে, এটা কি আবার আগের টাইম ধরে রাখছে না কমপ্লিটলি শাটডাউন হচ্ছে। এখন আমি শাটডাউন করলাম। শাটডাউন করে যখন আবার রিওপেন হলো আমার কম্পিউটারটা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগের আর টাইমটা শো করছে না। That's mean আমার কম্পিউটার যে ক্যাশটা ধরে রাখছিল যখন সে শাটডাউন হচ্ছে, যেই সিস্টেমগুলা ব্যাক এন্ডে অন ছিল সে অন সিস্টেমগুলো অফ হয়ে গেছে এবং কমপ্লিটলি আমার এই পুরা পিসিটা শাটডাউন ছিল। সো এভাবে করে আপনারা যদি চান যে আপনারা কমপ্লিটলি পিসিটা শাটডাউন রাখবেন, কারণ ব্যাক এন্ডে ল্যান চলতে থাকে, আবার সিমোস ব্যাটারি তার ঘড়িকে মনিটরিং করে, সিমোস ব্যাটারি যদিও কখনোই বন্ধ হয় না, বাট ল্যান কিন্তু অ্যাক্টিভ থাকে, আর বেশ কিছু সে ক্যাশ মেমোরি ধরে রাখে এবং এই ক্যাশ মেমোরি ধরে রাখার জন্য সে এই টাইমটাও ধরে রাখতে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা এই ভিডিওটি পছন্দ করবেন, এই টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করবেন। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, সামনে আরো ভালো টেক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।